একটা কই মাছ, বাইন মাছটা রঙে বড়। এই মতো দেই বোয়াল মাছ ঢুকছে কইতে জালে।
কালিয়ার ওই মাত্র ফালাম
কোন রাই সাপ এই জায়গা নালাম মাছ আসেনি তো। ও তাই জায়গা মাছ দিয়ে সব মারা গেছে।
এটা কি মাছ?
ও বোয়াল মাছ তো ভালো সাইজ হলো নালি। বোয়াল মাছ আছে, বোয়াল মাছ। এই যে বোয়াল মাছ ঢুকছে। ও কি মাছ গেল এটা নাকি দেই? এবারে বোয়াল মাছ ঢুকছে, বোয়াল মাছ বিলে বোয়াল মাছ আয়া বসে দেখছো জরি হনিতে।
দেখুন কইছি না বল মাছ আছে, দেখুন আমার মাছ কথা
ও মাশাআল্লাহ বোয়াল মাছ তো,
রেডি বলি দুটো বাড়ি
বোয়াল মাছ অলরেডি বড় হয়ে গেছে।
আটটা আছে বড় এসেছি
ওরে আল্লাহ, এই যে মলেম দা হুড়ি মরি এসব তারা দিয়ে গেছে। ওই যে বোয়াল মাছ, বোয়াল মাছ কালকে মতন। এই যে দেখো বোয়াল মাছ সাদা বোয়াল মাছ অলরেডি বড় হয়ে গেছে এবারকার বাচ্চা দেখছো কারাগারি একটা থাক। বোয়াল মাছ আল্লাহ নামে ভরে গেছে।
নাই তো
এই লেদা ফাঙ্গাস কই না হইলি মাছ
একটা আছে
খালি শামুক গুলা ঢোকে, খালি
বল মাছ
শামুকের কাটতে সব
এটাও রেখে
এটা
না
তো নাকি মরা
বাইজে রেছে না কাটায় ফেসে ঝুলিয়ে রয়েছে।
দেখে দরজাল দেখ।
কাটা ইউটের লাগিয়েছে
হম লাফাইতে আছে। রসুন আছে, পেঁয়াজ আছে। ও হইলি মাছ কই গেলি? ও হয়তো এটা মারা গেছে। এটা কতটা ওই মাছটা ওই মারা গেছে মতো।
এটা
এটা কুচ্ছি মাছ আছে এই যে, এই যে বাইন মাছ, বাইন মাছটা তো খারাপ না লাগে। একটা কই মাছ, বাইন মাছটা রঙে বড়। এই মতো দেই না কি এর এই মতো বাইন মাছ, এই মতো। ও বাবা যে লাভ লইছে এইটা। উড়া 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 উড় উড়াইতে হম বোয়াল মাছটা মানে সকালে ঢুকছে আমার লাগে এটা।
কালকে টানি নেই।
আছে
তো বাইন মাছটা কই দেখ কিনা জান একশো টান।
মাছ আছে, পাঙ্গাস মাছ আছে।
দেখো না।
বাবারে বাবা গো, বাইন মাছটা আল্লাহ মাশাআল্লাহ গায়ে দেখ, সেই লেভেলের বাইন মাছ দেখছো?
আঙ্গাসটারে
তুমি খারাপ। হ্যাঁ ওরে বাবা লাফাইস না,
হয় নষ্ট হয়ে গেছে।
কোনটা ভাই করবে হইলে মাছ কই হালে থুয়ে যেতে রে এই মধ্যে।
লাইয়ে।